নমস্কার বন্ধুরা, ফুড লাভার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে নিরামিষভাবে গাটি কচুর দম বা মুখী কচুর দমের রেসিপিটি শেয়ার করব, যা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগবে। যে কোনো নিরামিষ দিনেই খুব সহজভাবেই এটা আপনারা বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। গাটি কচু বা মুখী কচু বানিয়ে নেবার জন্য এখানে পাঁচশো গ্রাম পরিমাণ গাটি কচু বা মুখী কচু নিয়ে নিয়েছি। কচুতে যেহেতু প্রচুর পরিমাণে মাটি, ধুলো, ময়লা থাকে, ওই জন্য ভালো করে পরিষ্কার করে জলে ধুয়ে নিয়েছি। এবার কচুগুলোর খোসাটা ছাড়িয়ে নেব। সমস্ত কচুগুলোকে বটি দিয়ে খুব ভালো মতো ছুলে নেওয়ার পর খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। বড় কচুগুলোকে হাফ করে কেটে নিয়েছি আর ছোট কচুগুলোকে একই রকম সাইজ করে রেখে দিয়েছি। এইবার প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। সমস্ত কচুগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য একটা প্রেশার কুকারে বেশ অনেকটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। কচুগুলো যাতে ডুবে থাকে ঠিক ততটা পরিমাণে জল দিয়েছি। এবার কচুগুলোকে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে কচুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এখানে কিন্তু কচুগুলো খুব বেশি নরম করে সেদ্ধ করা যাবে না, কারণ কচুগুলো রান্না করার সময় তাহলে ঘেটে যেতে পারে। একটু বুঝেই সেদ্ধ করতে হবে। এবার চলুন মূল রান্নায় চলে যাই। রান্নাটা করবার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো মতো গরম করে নিয়ে তাতে দিয়ে দিয়েছি টু টেবিল চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলই করছি। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফোড়নটা হালকা করে ভেজে নিলাম। এরপর এতে একটা মিডিয়াম সাইজের আলুকে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আলুটা আমি ডুমো করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আলুটা খুব ভালো মতো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আলুগুলোকে তিন থেকে চার মিনিট ধরে খুব ভালো মতো ভেজে নিয়েছি। এইবার সেদ্ধ করে রাখা কচুগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত সেদ্ধ করে রাখা গাটি কচুগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এবার এতে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। এখানে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর হলুদ গুঁড়োটা খুব ভালো মতো মিশিয়ে নেবার পর আলু আর কচুটাকে খুব ভালো মতো একসাথে ভেজে নেব।
গাটি কচু বা মুখী কচুগুলো সেদ্ধ করে নেওয়ার পরে এরকমভাবে একটু ভেজে নিলে পরে কিন্তু রান্নার স্বাদটা খুবই ভালো আসে। কচুগুলো এখানে একটু ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা খুবই ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। এরপর গুঁড়ো মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। হাফ বাটিরও কম পরিমাণে একটু জল দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো আলু আর কচুটা গুঁড়ো মশলার সাথে কষিয়ে নেব। আলু আর কচুটা খুব ভালো মতো কষিয়ে নেবার সময় দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যেহেতু এটি নিরামিষ রান্না, চিনিটা দিলে পরে স্বাদটা খুবই ভালো আসবে। চিনিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। লবণ আর চিনিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে রান্না হতে দিলাম। তিন থেকে চার মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এরপর উপর থেকে নিচে খুব ভালো মতো নেড়ে নিলাম। এখানে আলু আর কচুটা খুব ভালো মতো কষে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ গরম জল। রান্নায় গরম জল ব্যবহার করলে পরে স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। জলটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ বাটি পরিমাণই গরম জল দিয়ে দিয়েছি, তবে যেরকম ঝোল আপনারা রাখতে পছন্দ করবেন ঠিক সেই পরিমাণই জলটা দেবেন। এরপর এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিটের জন্য আরেকবার আমি ঢেকে দেবো। এতে আলু আর কচুটা সুসেদ্ধ হয়ে যাবে আর ঝোলটা অনেকটা ফুটে যাবে। ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি।
এখানে দেখুন ঝোলটা আমার ঠিকঠাকই লাগছে, আর এখানে আলু আর কচুটাও খুব ভালো মতো সুসেদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখানে আমি সানরাইজের শাহি গরম মশলা গুঁড়োটা ইউজ করেছি। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এইবার ফাইনালি নিরামিষ গাটি কচুর দম বা মুখী কচুর দম রেসিপিটি পরিবেশনের জন্য একদমই রেডি হয়ে গেছে। গরম গরম ভাত বা রুটির সাথে এটি খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তাহলে আমার মতন করে খুব সহজভাবেই যে কোনো নিরামিষ দিনে গাটি কচু বা মুখী কচু রেসিপিটি একবার হলেও বাড়িতে বানিয়ে নিন। আর রেসিপিটি ভালো লাগলে পরে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। তাহলে আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন করে রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।